এ হলো Neymar, আর এই র্যান্ডম সাবস্ক্রাইবার যদি একে ফুটবলে হারাতে পারে তাহলে আমি ওকে দেব পাঁচ লাখ ডলার। আমি বাস্কেটবলের সব থেকে সেরা শুটারকেও নিয়ে এসেছি, থাকছে বেসবলের সব থেকে স্ট্রং হিটার, আর এই পৃথিবীর আরো অনেক সেরা অ্যাথলিট। এরা সবাই সাধারণ মানুষদের সাথে কম্পিট করবে। শুরু করছি সেরেনা উইলিয়ামসকে দিয়ে, এই পৃথিবীর অন্যতম সেরা টেনিস প্লেয়ার। আরে এখন কম্পিট করবে, নিয়ে এসো ওদের একই রকম দেখতেই চারজনের সাথে।
Hi. Oh my God.
যদি তোমাদের মধ্যে একজনও সেরেনা উইলিয়ামসের সার্ভ রিটার্ন করতে পারো তাহলে আমি তোমাদের দেব এক লাখ ডলার। কিন্তু যদি তোমরা না পারো তাহলে সেরেনার পছন্দ মতো কোনো চ্যারিটিতে দেবো।
তোমরা নিশ্চয়ই পারবে।
ঠিক আছে, এবার শুরু করো।
নিশ্চয়ই পারবো। শুরু করছি।
সেরেনা উইলিয়ামস পৃথিবীর যে কোনো মহিলার চেয়ে দ্রুত টেনিস বল সার্ভ করে। তোমাদের চারজনকে গুড লাক। ও, এটা চারজনের মধ্যে দিয়ে বেরিয়ে গেল।
আমায় ক্ষমা করে দাও।
ও কোনো ব্যাপার না,
আমরাই পারলাম। আমি এটা ডোনেট করব ইউটিউবে প্রাইস রিসোর্স সেন্টারে।
ঠিক আছে।
আমার খুবই ভালো লাগছে।
আর আমি সত্যিই অনেকটাই এক্সাইটেড যে এই ভিডিওতে পরে স্টেফ কারি এবং Neymar আছে, কিন্তু এখন লড়াই হবে বাস্কেটবল স্টারের সাথে একজন সাধারণ মানুষের। আমাদের পরের ওয়ান ভি ওয়ান এর জন্য আমরা পেয়েছি গিয়ানিসকে, the Greek freak, নবারের all star, দুবারের এমভিপি এবং এনবিএ চ্যাম্পিয়ন। আর তার সাথে খেলবে ট্রিস্টান, একজন সাধারণ বাস্কেটবল প্লেয়ার।
আমি নিশ্চয় জিতবো।
তোমাদের মধ্যে প্রথমে যে করতে পারবে lay up, free throw, three pointer আর হাফ কোর্ট শট, সে জিতে নেবে এক লাখ ডলার।
আমি এই সব টাকা জিততে চাই।
দেখা যাক একজন সাধারণ প্লেয়ার এনবিএ চ্যাম্পিয়নকে হারাতে পারে কিনা। থ্রি টু ওয়ান, শুরু করো। দেখা যাক কে জেতে। ও, ও পেরেছে।
এটা তো রেস।
বলটা পাস করো।
আর ওকে সাহায্য করো রোলান।
চলো, হয়ে গেছে।
ও, ট্রিস্টান এক লাখ ডলার জেতার দিকে এগোচ্ছে।
ফ্রি থ্রো করে ফেলো গিয়ানিস।
দেখে
হ্যাঁ, হয়ে যাবে।
ও না, ও
ও গিয়ানিস মিস করেছে, কিন্তু ও ফেলে দিয়েছে।
ও হাফ কোর্ট শট মারছে।
এটা হবেই।
ও গিয়ানিস, গিয়ানিস, এসব কি হচ্ছে?
ও ও
না ভাই, ও মনে হয় পেরে যাবে।
ও, ট্রিস্টান হাফ কোর্ট বাস্কেট করলেই জিতে যাবে।
এটা তো একটা সাধারণ ফ্রি থ্রো
হ্যাঁ জানি।
ঠিক আছে, গিয়ানিস ফ্রি থ্রো বাস্কেট করেছে।
হয়ে গেছে।
ও একজন এনবিএ চ্যাম্পিয়ন, যে কোনো সময় কামব্যাক করতে পারে।
ছোড়ো তাড়াতাড়ি।
চলো।
ও, ও কি তাড়াতাড়ি করে ফেললো।
এটা কি হলো?
পেরেছি ভাই।
আমার নিজের ওপর খুব রাগ হচ্ছে ভাই, আমার নিজের ওপর খুব রাগ হচ্ছে।
ও বলছে ওর নিজের উপরে রাগ হচ্ছে। একবার ওর মুখটা দেখো কেমন করছে।
কি করলাম আমি, কি করলাম ভাই? এই ছেলেটা এখানে এলো আর এখন পকেটে করে এক লক্ষ ডলার নিয়ে যাচ্ছে। ওয়াও। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওঠো ওঠো।
তুমি ঠিক আছো তো?
হ্যাঁ ঠিক আছে।
টাকার মধ্যে ডুবে যেও না। গিয়ানিস একজন সাধারণ প্লেয়ারকে হারাতে পারলো না। দেখা যাক পরের বাস্কেটবল লেজেন্ড পারে কিনা। আমাদের পরের ওয়ান ভি ওয়ানে আমরা পেয়েছি পৃথিবীর সেরা শুটারকে, স্টেফ কারি।
যার এনবিএ তে সব থেকে বেশি থ্রি পয়েন্টার রয়েছে। স্টেপ কারির থেকে আজ পর্যন্ত কেউ ভালো বাস্কেটবল শট করতে পারেনি, আর সেই জন্য এর সাথে এখন যে কম্পিট করবে সে হলো নাম্বার ওয়ান শুটার এই হাই স্কুলে।
চলো একটু মজা করা যাক। হ্যাঁ ঠিক আছে,
খেলাটা খুবই সহজ। আমরা স্টেফ কারিকে দেব তিরিশ সেকেন্ড, তার মধ্যে দেখা যাক ও কতগুলো থ্রি পয়েন্টার মারতে পারে। কিন্তু ডেমারিয়ান পাবে ষাট সেকেন্ড স্টেফ কারিকে হারানোর জন্য। যদিও করতে পারে তাহলে আমরা ওকে দেবো এক লাখ ডলার। কিন্তু এ যদি হেরে যায় তাহলে স্টেফ কারির পছন্দ মতো কোনো একটা চ্যারিটিতে আমরা টাকাটা দিয়ে দেবো। কাকে তোমার বেশি ভালো লাগে, স্টেফ কারি নাকি LeBron James?
LeBron.
তাহলে তুমি লিব্রনকে পছন্দ করো।
ও মাই গড, তুমি ওর বিরুদ্ধে খেলবে, ওকে বেশি রাগিও না।
ঠিক বলেছো।
ঠিক আছে, তোমার কোর্টে চলে যাও। দেখা যাক ও কেন সর্বকালের সেরা three pointer. Three two one, শুরু করো। ও ও মাই গড, ও ও তো একটাও মিস করছে না। ও মিস করেছে। ঠিক আছে, ও একটা মিস করেছে। কুড়ি সেকেন্ড আর বাকি আছে। ও ও অর্ধেক সময় পেরিয়ে গেছে। ও ঠিক আছে, এখন অব্দি আটটা ফেলেছে। ও এখন র্যাক থ্রিতে আছে আর মাত্র দশ সেকেন্ড বাকি। লিব্রন, লিব্রন, ও ও মিস করেছে। থ্রি টু ওয়ান, সময় শেষ, সময় শেষ। তিরিশ সেকেন্ডে চোদ্দটা বাস্কেট।
চলো ভাই, তুমি পারবে।
দেখা যাক ডেমারিয়ান একে হারাতে পারে কিনা। আর যেহেতু ও এখনো স্কুলে পড়ে, তাই তুমি স্টেফ কারির থেকে ডবল সময় পাবে।
আমি চাই ও যেন ভালো খেলে।
ডেমারিয়ান কি তার গোটা স্কুলের সামনে এই জীবন পরিবর্তনকারী এক লাখ ডলার জিততে পারবে? দেখা যাক।
তুমি পারবে।
টু ওয়ান, শুরু করো। এক লাখ বাজিতে আছে। কোনো ব্যাপার নয়, হাল ছেড়ো না। মনে রেখো তোমার কাছে ডবল সময় আছে। ও একটা পেরেছে। ও
ভালো করে খেলো, তুমি পারবে।
ঠিক আছে, এবার ওকে সবগুলোই মারতে হবে। ঠিক আছে, খুব ভালো। এখনো ওর তিরিশ সেকেন্ড বাকি আছে। ডেমারিয়ান, তুমি এখনো জিততে পারো, এখনো কুড়ি সেকেন্ড বাকি আছে।
কি মনে হচ্ছে কে জিতবে?
Steph Curry, Steph Curry.
ওকে সবকটা বাস্কেট করতে হবে। ঠিক আছে, চলো। থ্রি Two one, last shot.
হয়ে যাবে।
ও, সময় শেষে রেজাল্ট ডেমারিয়া নাইন, স্টেপ কারি ফোরটিন।
খুব ভালো লাগলো ভাই, তোমার কেমন লাগলো?
ভালোই।
বুকের ভেতরটা ধুকপুক করছে তো?
হ্যাঁ।
স্টেপ, কোন চ্যারিটিতে তুমি এই এক লাখ ডলার ডোনেট করতে চাইবে?
এটা আমি ইট লার্ন প্লে ফাউন্ডেশনে ডোনেট করবো, যাতে এটা খুব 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 ভালো কাজে লাগে।
আচ্ছা, এবার যাওয়া যাক পৃথিবীর অন্যতম সেরা রেস কার ড্রাইভারের কাছে। আমরা পেয়েছি পরের ওয়ান ভি ওয়ানে দুবারের ফর্মুলা চ্যাম্পিয়ন ড্যান টিকটামকে,
জিতেছে ড্যান।
আর ও রেস করবে রনির সাথে। আর স্বাভাবিকভাবেই রনি এফি ড্রাইভার নয়, আর সেই কারণে ওকে তিনটে ল্যাপ কমপ্লিট করতে হবে, যেখানে ড্যানকে করতে হবে চারটে। যদি তুমি যেত তাহলে আমি তোমাকে এক লাখ ডলার দেবো, আর তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে এই এক লাখ ডলার দেবো।
আমার চ্যারিটি, এই টাকাটা আমার কাছেই আসবে ভাই।
আমাদের ভিডিওতে তুমি কত টাকা হেরেছো?
সাত লাখ পঞ্চাশ হাজার।
তুমি এই সংখ্যাটা এক লাখ বাড়িয়ে দেবে?
হ্যাঁ ঠিক আছে, চেষ্টা করব।
ভাই আমি মুক্তি চাই।
এরা দুজন এখন যে গাড়িগুলো চালাবে সেগুলো হলো পৃথিবীর ফাস্টেস্ট সিঙ্গেল সিটার গাড়ি। পৃথিবীর লক্ষ লক্ষ গাড়ির মধ্যে একটাও এদের থেকে দ্রুত নয়। আর এটা এখন আমার বন্ধু চালাবে।
আমি কিছু শুনছি না, শুনলেই আমার ভয় লাগবে, তাই আমি ড্রাইভিং এ ফোকাস করছি।
ঠিক আছে, মজা করছি না, আমি এটা আমার একটা ভিডিওর জন্য টেস্ট করেছিলাম, আর আমি অনেকবার দেওয়ালে ধাক্কাও মেরেছিলাম, তাই আমি জানি না ও কি করবে।
আমার জন্য প্রার্থনা করো মা।
এখন বাজিতে রয়েছে এক লাখ ডলার। ড্যান, তুমি কি তৈরি?
হ্যাঁ।
রনি, তুমি কি তৈরি?
হ্যাঁ চলো শুরু করো।
থ্রি টু ওয়ান, শুরু করো। ও রনি এগিয়ে গেল ওর থেকে শুরুতেই। ব্যাস, এবার রনির খেলা শেষ।
ও তো হাওয়ার মতো বেরিয়ে গেল।
ও ভাই এটা পাগলামি
ড্যান এখনই রনির থেকে অনেকটা এগিয়ে গেছে।
ও আসছে, দেখো কি জোরে আসছে।
ওই তো ড্যান হাওয়ার মতো এগিয়ে যাচ্ছে।
রনি শুধু সেফলি গাড়ি চালাচ্ছে, এদিকে ড্যানের গতিবেগ ঘন্টায় দুশো মাইল। ড্যানের হাত বাঁধা থাকলেও মনে হয় ওকে হারিয়ে দেবে।
ভাই, এটা প্রচুর জোর যাচ্ছে।
ড্যান এক পা ঘুরে চলে আসছে, আর আমরা ওকে দেখতে পাচ্ছি। ওই তো, এই ড্যানের ল্যাপ ওয়ান শেষ হলো। ও মাই গড,
মনে হলো কোনো ফাইটার জেট গেল।
ওটা ছিল ড্যান, আর এই যে রনি, ওর থেকে এখন অনেক দূরে।
কোথায় রনি? আমি আসছি, আমি আসছি।
রনি ফাইনালি ওর প্রথম ল্যাপ শেষ করলো।
ওই তো আসছে। ভালো খেলছো। ও একদমই ভালো খেলছে না।
জোরে যাও, কি করছো কে জানে, এটা তো সোজা রাস্তা। রনি, রনি তুমি কিন্তু বাজেভাবে হাঁটছো।
হ্যাঁ শুনতে পাচ্ছি জিমি, বলো। ও ঠিক করে ঘুরতে পারলাম না।
এখন তুমি কত স্পিডে যাচ্ছ? একশো বারো।
ড্যান দ্বিতীয় ল্যাপও শেষ করে ফেললো, আর রনি সবে প্রথম ল্যাপ।
আরো জোরে চলো।
চলো।
আমি ফুল থ্রটল দিয়ে আছি ভাই।
ও এক্ষুনি তোমাকে পেরোবে রনি, আরো জোরে চলো।
না আমি ওকে পেরোতে দেবো না।
আমি আসছি ভাই,
রনি, ওকে এত সহজে বেরোতে দিও না।
জিমি, আমার মনে হচ্ছে আমি জঙ্গলে দৌড়চ্ছি।
আমি এসে গেছি,
ও না, ও না, না,
পরে দেখা হবে।
ড্যানের তৃতীয় ল্যাপটাও শেষ হলো। ও তো ড্যানের কাছাকাছিই নেই।
এখন একটু ভালো লাগছে। এটা আমার লাস্ট ল্যাপ, এটা খুব ভালোভাবে চালাবো।
ড্যান এই ফিনিশ লাইনটা বেরোলেই জিতে যাবে। ওদের দুজনেরই এখন ফাইনাল ল্যাপ।
জিতে গেছি,
ও ফিনিশ করে দিয়েছে কি?
ড্যান, তুমি জিতে গেছো, খুব ভালো।
জিতে গেলাম ভাই, এক লাখ ডলার।
ও ওটাতে লাফাচ্ছে, তাও রনির সামনেই।
ও মাই গড,
দেখো রনি, তোমার সামনে। কোন চ্যারিটিতে তুমি এই টাকাটা ডোনেট করবে?
হেল্প ফর হিরোজ, এটা একটা ইউকের ভেটারেন চ্যারিটি।
আচ্ছা রনি, এটা শুনে তোমার ভালো লাগছে?
হ্যাঁ, একটু একটু ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
ওর হয়তো ব্যাংক অ্যাকাউন্ট ভরলে ভালো লাগতো। যদি তোমাদের এইটা এপিক লাগে তাহলে এই ভিডিওর শেষ অব্দি অপেক্ষা করো, যেখানে Neymar একজন র্যান্ডম প্লেয়ারের সাথে ওয়ান ভি ওয়ান খেলবে। কিন্তু পরের ওয়ান ভি ওয়ান এর জন্য আমি একটা স্টেডিয়াম নিয়েছি যেখানে কুড়ি হাজার দর্শক রয়েছে, আর রয়েছে সর্বকালের সেরা কিছু এনবিএ প্লেয়ার। সবার নজর এখন এই র্যান্ডম প্লেয়ারের দিকে, যে হেড টু হেড খেলবে ড্যামিয়ান লিলার্ডের সাথে। এছাড়া মাত্র আর দুজন সত্তরের বেশি পয়েন্ট করেছে একটা গেমে। আমরা এখন দেখবো ড্যামিয়ান তিনটে শট নেওয়ার আগে তুমি একটা শট নিতে পারো কিনা, আর যদি তুমি সেটা পারো আমরা তোমাকে এক লাখ ডলার দেব।
ওকে দেখেই কিন্তু খুব নার্ভাস লাগছে।
ড্যামিয়ান, তুমি শুরু করো। সর্বকালের অন্যতম সেরা শুটার। ও, ও মিস করেছে। তুমি দর্শকদের কি বলতে চাইবে?
আমি জেতার চেষ্টা করব।
ঠিক আছে, প্রথম চেষ্টাতেই ও এক লাখ ডলার জিততে পারে। ও
আমি ছুটি এবার।
হ্যাঁ, ছোড়ো। এটা তিনটের মধ্যে একটা। ও আরো দুটো ফেলার আগে তোমাকে একটা ফেলতে হবে। এক লাখ ডলার। ও, এসব কি হচ্ছে? ঠিক আছে, দেখো তোমাকে সুযোগ দিচ্ছে। ও দেখো দর্শকরা কত চিৎকার করছে তোমার জন্য। আশা করি ও এবার ফেলে দেবে, তাহলে তিনটের মধ্যে দুটো হয়ে যাবে। ও
যতটা সম্ভব উঁচুতে ছোড়ার চেষ্টা করো।
ঠিক আছে।
চলো,
ও ও তিনটের মধ্যে দুটো হয়ে গেল। ওকে আর মাত্র একটা ফেলতে হবে। ও মেরেছে! ও ও পেরেছে! ও পেরেছে! এত দর্শকের সামনে এক লাখ ডলার জিতে তোমার কেমন লাগছে?
আমার বিশ্বাসই হচ্ছে না। আমার বাবা সত্যিই খুব খুশি হবে। আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ।
ঠিক আছে, চলো পরেরটায় যাওয়া যাক। এটা দারুণ ছিল। এবার আমাদের সাথে রয়েছে দুবারের এমভিপি জয়ী, ছবারের অলস্টার অ্যারন জাজ। কেমন আছো বন্ধু?
আমি ভালো আছি, ভালো আছি ভাই।
আরে এখন খেলবে হেড টু হেড একটা হোম রান ডার্বিতে। বিপক্ষে রয়েছে পৃথিবীর বেসবলের ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড়, অন্য খেলোয়াড়দের কাছে একটা দুঃস্বপ্ন, ডিভিশন টু এর একজন জাগারনট। অ্যারন জাজের এখনো পর্যন্ত অন্যতম কঠিন প্রতিপক্ষ হলো এই যে
ইয়া, চলো শুরু করো।
চ্যান্ডলার। এখন অব্দি কটা হোম রান তুমি মেরেছো?
একটা,
আর তুমি কটা মেরেছো?
একের থেকে বেশি।
যাই হোক, তিনশো সংখ্যাটা একের থেকে অনেকটাই বেশি। গত পাঁচ বছরের বেসবলের ইতিহাসে এই প্লেয়ারের থেকে বেশি হোম রান আর কেউ করতে পারেনি। সেই জন্য এই খেলায় সমতা আনতে এ মারতে পারবে দশটা শট, আর চ্যান্ডলার সুযোগ পাবে কুড়িটা মারার।
না, আরো কটা বেশি চাই।
তোমার কনফিডেন্ট একটু বাড়াও।
আমি এক লাখ ডলার জিতবই।
এই তো, খুব ভালো।
চলো খেলা যাক।
আমাদের সামনে এখন রয়েছে বেসবলের সব থেকে সেরা হিটার।
চ্যান্ডলার কোনোভাবেই পারবে না।
অ্যারন জাজ দশটার মধ্যে প্রথম শট মারছে, এক লাখ বাজিতে রয়েছে। ও,
ঠিক করে। ও, হোম রান হলো না।
প্রথমটাই পারেনি।
টাকাটা আমি জিতবো।
সময় নিয়ে খেলো ভালো করে। ও ও
ও মাই গড,
ও, এটা হয়ে যাবে।
ভাই, এটা তো বেরিয়ে গেছে। ও মাই গড,
হোম রান ভাই,
দুটোর মধ্যে একটা।
ও আর পারবে না, আর পারবে না।
ও
এই ক্যাচ করো।
ও চাঁদকে টার্গেট করে মারছে।
আরে ওকে একটা কার্ভ বল ছোড়ো। এটা তো অনেকটা উঁচুতে গেছে।
ও দাঁড়াও, মনে হচ্ছে এটা হোম রান হবে।
এটা হোম রান নয়।
হাওয়াটা কোন দিকে?
ও চারটের মধ্যে একটাই মেরেছে।
আমি মনে হয় একটাও পারবো না।
ও,
ও ঠিক আছে, মনে হচ্ছে ইগোতে লেগেছে।
এটা মনে হয় পার করে যাবে।
Home run
এই তো এই তো এই তো।
ঠিক আছে, পাঁচটার মধ্যে দুটো হোম রান হয়েছে। ও ঠিক আছে।
আরে ও তো আবার মেরে দিয়েছে, দেখো ভাই।
ও
ভাই, ও তো মেরেই যাচ্ছে।
এই এক মিনিট দাঁড়াও, এবার খেলো।
ও thank you thank you thank you.
আমি একটু অমনোযোগী করার চেষ্টা করলাম।
ও
ও ভাই,
ও, অনেক উঁচুতে গেছে।
এই এটা কাজ করেছে, কাজ করেছে।
এটা হলো না। অ্যারন, তুমি টি মোবাইল সম্পর্কে শুনেছো?
হ্যাঁ
টি মোবাইল জয়েন করলে তুমি ম্যাজেন্টা স্ট্যাটাস পাবে আমার আর জাজের মতো, যার মধ্যে অনেক প্রিমিয়াম জিনিস আছে, যেমন free inflight wifi, hotel discounts, এমনকি এমএলবি টিভিতে ফ্রি সাবস্ক্রিপশন, যাতে তুমি এরকম জিনিস আরো দেখতে পারো।
তোমার কাছে, তোমার কাছ দিয়ে যাচ্ছে।
ও,
এটা ধরা হবে তো? এটা ধরবে তো?
হ্যাঁ অবশ্যই, কারণ এটা একদম বাইরে গিয়ে লেগেছে। আটটার মধ্যে চারটে মেরেছে।
চ্যান্ডলার গুনছে, চিন্তার কোনো কারণ নেই।
আরে থামো তো,
টি মোবাইল ম্যাজেন্টা স্ট্যাটাস তোমাকে ওয়ার্ল্ড সিরিজের টিকিট জেতারও সুযোগ দিচ্ছে। এছাড়া প্রচুর লাইভ ইভেন্টস এর ডিসকাউন্টও রয়েছে। শুধুমাত্র টি মোবাইল মেম্বার হতে হবে।
আমরা এখানে কি করছি?
টি মোবাইল সত্যিই তোমাকে অনেক কিছু দিচ্ছে। সাইন আপ করতে চাইলে চ্যানেলের মুখের কিউআর কোডটা স্ক্যান করো।
করে নাও।
চলো দেখা যাক ফাইনাল শট।
ও
ও, দশটার মধ্যে পাঁচটা। তুমি ছটা মারলেই জিতে যাবে, আর আমি তোমাকে দিয়ে দেবো এক লাখ ডলার। বলো তুমি অ্যারন জাজকে হারাতে পারবে?
আমি পারবো। আমার খেলা দেখে তুমি ইয়াংকিজে সাইন করাবে। আমার ব্যাট কোথায়?
ঠিক আছে রে, কুড়িটার মধ্যে প্রথম। ও মাই গড, ভাই এটা তুমি কি করলে?
ও
কাল তোমার কাছে যাচ্ছে।
আমি চশমা পরে নেই ভাই।
প্রায় ও আউট হয়ে গেছিল।
আবার করো, এটা থেকে চল্লিশ ফুট দূরে মারতে হবে। আরে তুমি এইদিকে শট মারছো কেন?
আহ আহ এটা তো টেলিফোন পোলে লাগলো। আমি কি ঠিকঠাক মারছি? কোনো টিপস দেবে?
ও না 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 ভাই,
মানে কি?
ও কিন্তু সত্যি বলছেন না।
না,
আমি তো সিক্স এইট নয়, তাহলে কি করা উচিত?
আমি দেখতে পাচ্ছি আমি জিতে গেছি।
ঠিক করে মারো।
ঠিক করে। ও
ও বেশি সাইডে মারছে, ও হোম রান ফেন্সের দিকে মারছে না।
এখনো পর্যন্ত তিনটের মধ্যে একটাই ঠিকঠাক মারতে পেরেছে।
ও, এটা তো সামনের জন্য ক্যাচ নিয়ে নেবে।
আরে
ও
আহ দেখো, এটা দুজনের মাঝখান দিয়ে গেল।
হ্যাঁ, সেটা তো দেখলামই।
আরে ভালো করে খেলো, এটা হবে মনে হচ্ছে।
আরে হলো না।
এটা হোম রান নয়।
ছটার মধ্যে একটাও হয়নি। ও
এখনো অনেকগুলো বল আছে।
আমি অন্যদিকে মারার চেষ্টা করছি তখন থেকে।
তুমি মাঠে যে কোনো দিকে মারতে পারো।
ও
নোলান তোমার দিকে যাচ্ছে।
কোথায় কোথায় কোথায়? আহ,
এই জন্য ওকে এতগুলো সুযোগ দেওয়া হয়েছে।
ও
ও,
এটা কাউন্ট হবে না?
যাই হোক, কিছুই ঠিক হচ্ছে না। ও এগারোটার মধ্যে একটাও মারতে পারেনি। চ্যান্ডলার, এবার তোমাকে মারতে হবে।
না
চ্যান্ডলার, আমি তোমাকে অনুরোধ করছি।
না,
চ্যান্ডলার, কি করছো? আমি তোমাকে এতগুলো সুযোগ দিয়েছি। এতগুলো শট মারার পরে এটা স্পষ্ট হয়ে গেল যে চ্যান্ডলার যতই সুযোগ পাক ও কোনো মতেই জিততে পারবে না। Time out, time out.
আরে আমি তো তখন থেকে মেরেই যাচ্ছি, আমি কি করব বুঝতেই পারছি না তখন থেকে।
দেখো, এক লাখ ডলার বাজিতে আছে, আর এখন তুমি তেরো নম্বর শট মারবে। আমি তোমাকে আরো একটা বড় সুযোগ দিচ্ছি। যদি তুমি সাতটার মধ্যে একটাও হোম রান মারতে পারো, তাহলে আমি তোমাদের দুজনকেই এক লাখ ডলার করে দেব।
আমাকে একটা মারতেই হবে।
অ্যারন, তুমি ওকে কোনো অ্যাডভাইস দেবে?
তুমি কি ভেবেছিলে তুমি আমার এগেনস্টে পারবে?
হ্যাঁ, তো তোমার কি মনে হয় আমি পারবো?
মানে এটা,
ভয় পেও না, তুমি পারবে।
ঠিক আছে চলো, পারবো আমি, দেখা যাক।
চলো তুমি পারবে, পারবে এটা করতে।
আমার মনে হয় যদি বিগ জাস্টিস পাঁচটা হোম রান মারতে পারে, তাহলে Chandler the king of clutch একটা নিশ্চয়ই মারতে পারবে। ঠিক আছে, ওর চোদ্দ নম্বর শট। দাঁড়াও, এটাই কি?
পড়ে যাও, আরো উপরে
দাঁড়াও
ও হিট করেছে,
যাও।
দাঁড়াও,
না ভাই,
এই তো। ও
ও প্রায় হয়ে গেছিল।
খুব কাছে ছিল। এটা মনে হয়ে যাবে, দাঁড়াও।
ও
ও, পরেরটাতেই হবে।
ও এটাও খুব কাছেই ছিল।
ও সুইংটা ভালো ছিল, ভালো ছিল।
আহ না, এইভাবে তুমি মেরো না।
ধন্যবাদ। না ভাই, বাজে সুইং,
কাল ক্যাচ করো,
চ্যান্ডলার, একটা হোম রান তো মারো।
এটাই মনে হচ্ছে হবে।
আহ দেওয়ালে লাগলো। ঠিক আছে, আর দুটো শট বাকি রয়েছে। চলো একটা। আহ
আমি অনেক ক্লান্ত হয়ে গেছি।
যাই হোক, তোমার সবটুকু শক্তি ব্যবহার করে ফেলো তোমার এই লাস্ট শটে।
চলো এটা পারবে, পরিবারের কথা ভাবো, সকলের কথা ভাবো।
তুমি পারবে চ্যান্ডলার।
চ্যান্ডলার, একটা তো হবেই।
Last shot. দাঁড়াও, ও মাত্র দু ফুট বাকি ছিল।
ও খুব কাছে ছিল।
এই জন্যই তো আমরা টাকা পাই, তাই না? আমি লোককে হাসানোর জন্য পাই, আর তুমি হোম রান মারার জন্য।
জাজ, তুমি কোন চ্যারিটিতে এই এক লাখ ডলার দিতে চাও?
এটা আমি ডোনেট করব অল রাইজ ফাউন্ডেশনে। চ্যান্ডলার, এটার দিকে দেখো না, দেখো না এটার দিকে প্লিজ।
হ্যাঁ, সত্যি তোমার অন্যদিকে তাকানো উচিত।
না, আমি খুশি, এটা বাচ্চাদের কাজে লাগবে, সেই জন্যই আমি একটাও মারিনি।
তুমি খুব ভালো মানুষ।
ঠিক আছে, পরের ওয়ান ভি ওয়ানে যাওয়া যাক। এই ওয়ান ভি ওয়ানে আমরা একটু আলাদা কিছু করতে যাচ্ছি। আমরা দেখব যে এই পাঁচজন কন্টেস্ট্যান্ট মিলিতভাবে তাদের নিঃশ্বাস বেশিক্ষণ আটকে রাখতে পারে কিনা এই ভদ্রলোকের থেকে।
এই একজনই।
ইনি ওয়ার্ল্ড রেকর্ড ব্রেথ হোল্ডার।
ও,
তুমি কি এই পাঁচজনকে দেখে ভয় পাচ্ছ?
না, একদমই নয়। এই ছেলেদের আমি যথেষ্ট সম্মান করি,
হ্যাঁ
আমি
এরা আশা করি ভালো
এটা
প্রথমে যাচ্ছি আর যতটা সম্ভব জল বাইরে বার করার চেষ্টা করছি।
খেলবে।
আমি যতটা সম্ভব খেয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ এখনো তুমি ওয়ার্ল্ড রেকর্ড হোল্ড করছো।
হ্যাঁ, যখন আমি শুরু করেছিলাম তখন বয়স ছিল আটচল্লিশ,
এখন এখন
এখন কত বয়স?
হ্যাঁ, এখন কত?
কত বয়স?
ষাট।
সে কি
বয়স বাড়লে কি ফুসফুস ক্ষয়ে যায়? ও পাঁচ মিনিট পারে, তোমরা নিশ্চয়ই পারবে।
খুব সহজেই।
আর কোনোভাবে যদি তোমরা ওকে হারাতে পারো, আমি তোমাকে দেব ভেতরে নিয়ে এসো একটা ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি।
না,
আমাদের জিততেই হবে ভাই।
আর কুড়ি মিনিট পরে এটা তোমাদের হয়ে যেতে পারে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কুড়ি মিনিট?
তুমি তো এইমাত্র বললে ওর পাঁচ মিনিট বেস্ট টাইম।
ও পাঁচ মিনিট পারে, তোমরা নিশ্চয়ই পারবে।
আচ্ছা,
এই ল্যাম্বরগিনিটা খুব তাড়াতাড়ি তোমাদের হতে পারে।
আমরা এই ল্যাম্বরগিনিটার জন্য মরতেও রাজি আছি।
কন্টেস্ট্যান্টরা, এবার তোমরা ট্যাঙ্কের ভেতরে ঢুকে পড়ো।
আমি তো সাঁতার কাটতেও পারি না।
ও, তুমি সাঁতার জানো না? তাহলে জিতে যাবে।
ভাই, ওকে দেখো, ও কিভাবে করছে।
ও ভালো করে শ্বাস নিয়ে নিচ্ছে।
তোমরা কি তৈরি?
চলো, তুমি পারবে।
থ্রি টু ওয়ান, শুরু করো। ওরা দুজনেই এখন জলের তলায়। পাঁচজন সাধারণ মানুষ ভার্সেস ওয়ার্ল্ড রেকর্ড ধারী ব্রেথ হোল্ডার।
কি?
আমরা সাধারণ নই।
ঠিক আছে, পাঁচজন সাধারণের থেকে একটু বেশি।
তোমরা কিন্তু ল্যাম্বো জিততে পারো।
আরে আরে
আরে ভাই, ও এখন থেকেই কাঁপছে।
আরে উপরে ওঠো না, এখন নিচেই থাকো।
ভাই, মাত্র তেইশ সেকেন্ড হয়েছে, আমরা এর জন্য মরতেও রাজি।
এই দাঁড়াও, উঠে চলে এসো, উঠে চলে এসো। তুমি যাও, তাড়াতাড়ি যাও।
আমি যাচ্ছি,
ভেতরে যাও।
ওরা ওদিকে পাগল হয়ে যাচ্ছে, আর একে দেখো চুপচাপ বসে আছে। না, ওকে উঠতে দেবে না, ঠেলো, ভেতরে ঠেলো।
উঠতে দেবে না, উঠতে দেবে না।
না ভাই, মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড হয়েছে, ওকে উঠতে দিও না।
এই পাঁচজন খুব তাড়াতাড়ি বুঝতে পারলো যে এই চ্যালেঞ্জটা কতটা কঠিন ছিল। এক মিনিটের মধ্যে তিনজন হাল ছেড়ে দিয়েছে।
এইটুকুই।
ঠিক আছে, মাত্র দুজন বাকি আছে। কিছু বুঝে ওঠার আগেই একজনের উপরে সমস্ত চাপটা এসে পড়লো। এটা কি বলতো?
এটা ল্যাম্বরগিনি।
না, এটা তোমার ল্যাম্বরগিনি।
আমার ল্যাম্বরগিনি।
এখন ভেতরে যাও।
তুমি পারবে, তুমি পারবে ভাই,
পারবে, তুমি পারবে ভাই।
একদম শান্ত থাকো।
দাঁড়াও দাঁড়াও, ও নড়ছে।
দাঁড়াও, কি হাল ছেড়ে দিচ্ছে?
না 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 না,
ওকে একদম উঠতে দেবে না।
না,
খেলা শেষ। তোমরা হেরে গেছো।
তুমি জিতে গেছো বন্ধু।
তোমরা সবাই মিলে মাত্র তিন মিনিট তেরো সেকেন্ড টিকে ছিলে।
ও আদৌ বেঁচে আছে?
চিন্তা করো না, ও একেবারে সুস্থই আছে। আর ও নিঃশ্বাস আটকে রেখেছিল এগারো মিনিট আর পঁয়তাল্লিশ সেকেন্ড।
আমি ঠিক আছি।
আর যেহেতু আমি জানি এই লোকটা এখনো নিঃশ্বাস নিচ্ছে, তাই আমি পরের কম্পিটিশনে যাব নেইমারকে দিয়ে শেষ করবার আগে। আমার ডান দিকে জয়ী চেসনাট, তোমরা ওকে চেনো তো? বিশ্বের প্রায় সমস্ত হটডগ খাওয়ার কম্পিটিশনের উইনার। আর আমার বাঁদিকে চারজন সুমো রেসলার। এই বিশাল প্রাণীগুলোর মিলিত ওজন দেড় হাজার পাউন্ডেরও বেশি। এদের মধ্যে যে পক্ষ দশ মিনিটের মধ্যে সব থেকে বেশি হটডগ খেতে পারবে সে জিতে নেবে এক লাখ ডলার। থ্রি টু ওয়ান, শুরু করো। অফিসিয়ালি টাইমার শুরু হয়ে গেছে। ওরা প্রত্যেকে হাফ করে খেয়েছে, তার মানে ওরা মোট দুটো খেয়েছে। এদিকে জয়ীর চারটে খাওয়া হয়ে গেছে, ও এখনই দ্বিগুণ স্পিডে রয়েছে।
ও এত তাড়াতাড়ি খাচ্ছে যে আমি অন্যদিকে তাকাতেই পারছি না।
এত খাচ্ছে কি করে বুঝতেই পারছি না।
এই সবকিছু কিন্তু ওর পেটেই ঢুকছে। এক মিনিট হয়েছে আর এর মধ্যেই জয়ী দশটা হটডগ খেয়ে ফেলেছে। আর এদিকে ওরা চারটে, তার মানে ওরা প্রত্যেকে জয়ীর দশ ভাগের মাত্র এক ভাগ খেয়েছে। কিন্তু সুমো রেসলাররা এখনো হাল ছাড়েনি।
এটা কুড়ি নাম্বার হটডগ।
ও কুড়িটা খেয়ে ফেলেছে, মাত্র আড়াই মিনিট হয়েছে। এদিকে চারজন সুমো রেসলার এগারোটা খেয়েছে।
তোমরা খুবই কাছাকাছি আছো, খেতে থাকো।
তুমি ওদেরকে খুব বাজেভাবে হারাচ্ছ। তোমার এই ফেস্টিভ্যাল চকলেটগুলো কেমন লাগে? পৃথিবীর সেরা চকলেট।
হুম, হ্যাঁ,
এই নাও, খাও। ও ঠিক আছে।
বেশ ভালো খেতে।
তুমি কি এটাকে বেস্ট চকলেট বলবে?
হ্যাঁ, নিঃসন্দেহে।
তুমি যেখানেই চকলেট পাবে সেখানেই ফেস্টিভ্যালস পাবে, তাই প্লিজ ট্রাই করে একবার দেখো। যাই হোক, চকলেট ভুলে খেতে শুরু করো।
আর পারবো না, পেট ভরে গেছে।
পেট ভরে গেছে? সত্যি বলছো?
চল্লিশ সেকেন্ড আর বাকি আছে, খুব কাছাকাছি চলছে। সবাই তাড়াতাড়ি তুলে মুখে ঢোকাও। আরে দুটো করে মুখে ঢোকাও।
চলো চলো, পারবে পারবে তুমি।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমাদের জিততে হবে।
চলো।
তোমাদের চাই তো টাকাটা নাকি? মুখ থেকে খাবার বের করে দাও, সময় শেষ হয়ে গেছে।
এটা তো সুমো রেসলিং এর থেকেও অনেক কঠিন।
চ্যান্ডলার, জয়ী চেস্টনাট কতগুলো হটডগ খেয়েছে?
ছেচল্লিশটা।
এবার দেখা যাক চারজন সুমো রেসলার এরা কতগুলো খেয়েছে।
তেত্রিশটা হটডগ।
জয়ী, তুমি জিতে গেছো।
ইয়েস।
এই লোকটাকে কেউ হারাতে পারবে না। কোন চ্যারিটিতে তুমি এক লাখ ডলার দিতে চাইবে?
গ্লিনার্স ফুড ব্যাংককে, ইন্ডিয়ানায়। বাচ্চারা কেউ না খেয়ে থাকবে না।
ওইগুলো তুমি খাবে না তো?
না না, বাচ্চারাই খাবে।
তুমি চাও বাচ্চারা ওগুলো খাক?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। এতক্ষণ আমার প্রায় মিলিয়ন ডলার দেওয়া হয়ে গেছে, এবার সময় এসেছে আরো বেশি দেবার আমাদের এপিক গ্র্যান্ড ফিনালে নেইমারের সাথে, যার জন্য তোমরা সবাই এতক্ষণ অপেক্ষা করছিলে। বিশ্বের অন্যতম সেরা ফুটবল প্লেয়ার Neymar, একজন ইন্টারন্যাশনাল ফুটবল সুপারস্টার, আঠাশটা চ্যাম্পিয়নশিপের বিজেতা, একটা অলিম্পিক গোল্ড মেডেল, আর এছাড়াও ব্রাজিলের সর্বকালের সব থেকে বেশি গোলদাতা। সে কম্পিট করবে একজন সাধারণ প্লেয়ার হিগোরের সাথে, আর ওরা কম্পিট করবে পাঁচ লাখ ডলারের জন্য। যদি তুমি যেত, এই টাকাটা শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে, কিন্তু Neymar জিতলে ওর বেছে নেওয়া যে কোনো চ্যারিটিতে আমি টাকাটা দেবো। বুঝে গেছো?
হ্যাঁ বুঝেছি।
আমায় ক্ষমা করো, তুমি হেরে যাবে।
আরে Neymar বলছে তুমি হেরে যাবে, তোমার কি এটাই মনে হয়?
না, একদমই না।
ঠিক আছে, Neymar এটা থেকে ভয় পাবে না। ও ওয়াও, ঠিক আছে। প্রতিবারের মতোই এই গেমের নিয়ম খুবই সহজ। আমরা শুরু করব একটা পেনাল্টি শুট আউট দিয়ে। দুজনে স্কোর করলে আমরা পনেরো পা করে পিছিয়ে যাব। ততক্ষণ আমরা এটা করে যাব যতক্ষণ না একজন স্কোর করে আর একজন মিস করে দেয়। কে প্রথমে শুরু করবে?
চলো, এক দুই তিন, আমি প্রথম।
রক পেপার সিজার শুট। আমি জিতে গেছি।
তাহলে Neymar প্রথমে।
এতে পুরো চাপটা আমার উপরেই পড়বে।
ইজি।
ইজি।
ঠিক আছে, আমরা দেখলাম দুজনেই স্কোর করলো, কিন্তু এবার আমরা পনেরো পা পিছিয়ে যাব। ও Neymar এবার সিরিয়াস হচ্ছে, তোমার এবার ভয় পাওয়া উচিত। ও কিন্তু জুতোর ফিতে বাঁধলো। প্রথম চারটে শট নেইমারের মতো বিখ্যাত ফুটবলার কখনোই মিস করতে পারে না। এতক্ষণ পর্যন্ত দুজনেই খুব সহজেই মারছে। পাঁচ নম্বর শট থেকে নেইমারের সাথে সাধারণ প্লেয়ারের পার্থক্য বোঝা যাচ্ছিল। অফিসিয়ালি দুজনের পক্ষেই চ্যালেঞ্জটা এবার কঠিন হচ্ছে। যতক্ষণ না মিস হচ্ছে ততক্ষণ আমরা পিছবো। ঠিক আছে,
এবার তুমি আগে মারো।
আমি আগে মারবো।
গোট চায় তুমি প্রথমে শট মারো।
ঠিক আছে, মারছি।
ও ও ঠিক আছে, এটা এখনো পর্যন্ত তোমার সব থেকে বাজে শট।
হ্যাঁ হ্যাঁ
এবার নেইমারের পালা। ও ও মাই গড, বলটা পুরো সুইং করে গোলের ভেতরে গিয়ে ঢুকলো।
চাপে পড়লে খুব ভালো লাগে।
বিশ্বকাপের চাপের সাথে এটা তুলনা হয়?
না, বিশ্বকাপে আরো বেশি চাপ।
দাঁড়া দাঁড়া, তুমি শট মারার আগে তুমি পাঁচ লাখ ডলারের চেকটা ধরো।
নিশ্চয়ই।
তুমি এটা গোল করলে আর ও মিস করে দিলে এটা তোমার হয়ে যাবে। তুমি নেইমারকে হারাতে পারবে, ঠিক আছে? ভরসা রাখো।
ঠিক আছে।
ও না, নেইমারকে এটা গোল করতে হবে। যদি ও মিস করে তাহলে তুমি সুযোগ পাবে।
মিস করো, মিস করো প্লিজ।
দাঁড়াও ভাই, এদিকে একটু সরে এসো।
এই গোলটা তবেই কাউন্ট করা হবে যদি এটা বারের মধ্যে লেগে গোলে ঢোকে, না ঢুকলে এটা গোল নয়।
Neymar এতটাই ভালো যে ও বলছে গোলটা তবেই কাউন্ট হবে যদি বলটা বারে লেগে গোলে ঢোকে।
ও
ভাই আর মিস করো না, সত্যি বলছি, তুমি পারবে।
আরে মিস করো না ভাই, চলো।
ঠিক আছে, ওর ভাগ্য ভালো যে Neymar ওকে সুযোগ দিচ্ছে। ও Neymar, ও অপেক্ষা করলো না। ও ও চ্যালেঞ্জে কে কাউকে সুযোগ দিচ্ছে এটা আমি জীবনে প্রথম দেখলাম। ঠিক আছে, এইবার আমি চাই Neymar প্রথমে মারুক। সাধারণত নেইমারের বিপক্ষে একজন বিশ্বমানের গোলকিপার গোলের নিচে থাকে, কিন্তু এটা এখন খালি। ও মাই গড, ভাই তোমার জন্য আমার চিন্তা হচ্ছে, এটাই হয়তো শেষ সুযোগ।
তুমি শুধু ওই ক্যামেরাটাকে টার্গেট করো, দেখো
আচ্ছা, টার্গেট
ঠিক আছে, Neymar তোকে খেলা
বলটা ঘুরে ঢুকে যাবে।
তাহলে ওই ক্যামেরাটা।
শেখাচ্ছে।
হ্যাঁ এই তো, খুব ভালো, গোল হয়ে যাবে, দেখলে?
ও ও পেরেছে।
পেরেছি।
আমরা অফিসিয়ালি এখন মিডফিল্ডে আছি, এরকমটাই চলতে থাকবে। রেডি হলি মেরে দাও। ও মাই গড,
ও এটা গোল নয় নাকি গোল?
দাঁড়াও একবার কি দেখি, চলো। দাঁড়াও দাঁড়াও, এই দেখো এটা অন the line আছে, বেশিরভাগটা কিন্তু লাইনের ভেতরে। এটা গোল।
না, এটা পুরোটা ঢুকতে হবে।
ও তাই নাকি? Neymar এদিকে এসে দেখে যাও, বলটা অন the line.
না না, গোল নয়, গোল নয়, না গোল নয়, অন the line গোল হয় না,
এটা গোল হয়নি।
বল যদি লাইনে টাচ করে থাকে তাহলে টেকনিক্যালি গোল নয়, আর যেমনটা দেখতে পাচ্ছ এটা অন the line, তার মানে তুমি স্কোর করে দিলে জিতে যাবে।
গোল মারলে জিতে যাবে।
হ্যাঁ, মিডফিল্ড থেকে এখন তোমাকে পাঁচ লাখ ডলারের শট মারতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, মনে রেখো কিন্তু পাঁচ লাখ ডলার বাজিতে রয়েছে। ওর জীবনের সব থেকে বড় শট গোট Neymar দেখছে হিগোর পারে কিনা।
গোল!
ও পেরেছে, খুব ভালো।
আমি পেরেছি,
ও আরে ডলফিন কোত্থেকে এলো আমি তো বুঝতেই পারছি না।
আমি পেরেছি।
তুমি পেরেছো ভাই, খুব ভালো।
খুব মিষ্টি। এই নাও তোমার পাঁচ লাখ ডলার, তুমি জিতে গেছো, খুব ভালো।
ইয়েস, আমি পেরেছি, পেরেছি, আমি পেরেছি ভাই।
ও ও ও এসব কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
আরে ও কি খেয়ে নিচ্ছে? আমি জানি না কি হচ্ছে। সাবস্ক্রাইব।
ইয়ে।